প্রিয় বন্ধুরা, আল্লাহওয়ালা এক বৃদ্ধ ছিলেন। তিনি যখন গ্রামে প্রবেশ করতেন তখন একটি সাপের পিঠে চড়ে আসতেন। তাকে এভাবে দেখে গ্রামের লোকদের চিৎকার বেরিয়ে যেত। কেউ কেউ ভাবত তিনি কি আল্লাহর কোনো অলৌকিক ক্ষমতা নিয়ে এসেছেন, নাকি কোনো জাদুকর। আবার কেউ কেউ সন্দেহ করত, এই সাপ কি তারই সন্তান, নাকি কোনো শয়তানি শক্তি তাকে সাহায্য করছে। কেউ ভয়ে দরজা বন্ধ করে দিত, আর কেউ বিস্ময়ে তাকিয়ে থাকত। বৃদ্ধ নারীরা নিজের গালে হাত দিত, শিশুরা ভয়ে মায়েদের কোলে লুকিয়ে পড়ত। কিন্তু আসল সত্য কি, এই রহস্য গ্রামের প্রতিটি মানুষকে অস্থির করে তুলেছিল। প্রিয় বন্ধুরা, এই পুরো কাহিনী জানতে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। গ্রামের বাইরে একটি পুরনো ঘরে আল্লাহওয়ালা ওই বৃদ্ধ হাজী রহমাতুল্লাহ তার স্ত্রী ফাতিমার সঙ্গে বসবাস করতেন। হাজী সাহেব অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন। সারাক্ষণ আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতেন এবং মানুষকে সবর, কৃতজ্ঞতা ও দোয়ার উপদেশ দিতেন। তার দোয়ায় অনেক মানুষের উপকার হয়েছিল, কিন্তু তাদের নিজের একটি দুঃখ ছিল, সন্তানহীনতা। ফাতিমা প্রতি রাত সেজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেন, প্রার্থনা করতেন, হে আমার রব, আমাদের একটি সন্তান দাও যে আমাদের বার্ধক্যের অবলম্বন হবে, যে আমাদের দোয়াগুলোর প্রতিদান হবে। কিন্তু বছরের পর বছর কেটে গেল, তাদের কুল শূন্যই রইল। গ্রামের লোকেরা তাদের নিয়ে উপহাস করত। কেউ বলতো, কিসের আল্লাহওয়ালা, নিজের দোয়াই কবুল করাতে পারে না, আবার অন্যদের জন্য দোয়া করে। কেউ বলতো যে নিজেই নিঃসন্তান, সে অন্যদের কি পরামর্শ দেবে। এই কথাগুলো হাজী সাহেবের হৃদয় বিদীর্ণ করত, কিন্তু তিনি শুধু হাসি মুখে ধৈর্য ধরে থাকতেন। কিন্তু ফাতিমার মনে এই তিরস্কারগুলি দাগ কেটে যেত। তিনি নির্বৃতে কাঁদতেন। এক রাতে যখন পূর্ণিমার আলো ঝলমল করছিল, হাজী সাহেব গভীর বেতনে উঠে বসলেন। তার অন্তর ভারী হয়ে উঠেছিল। তিনি সেজদায় পড়ে কান্নার সঙ্গে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আমার প্রতিপালক, যদি আমার ভাগ্যে সন্তান না লেখা থাকে তবে আমাকে ধৈর্য দাও, আর যদি লেখা থাকে তবে তোমার রহমত আমাকে দান করো। পরদিন সকালে ফাতেমা আনন্দের সঙ্গে তাকে জানালেন তিনি মা হতে চলেছেন। এই সংবাদে হাজী সাহেবের মুখ উজ্জ্বল হয়ে উঠল, তার চোখ আনন্দের অশ্রুতে ভরে গেল। পুরো গ্রামে এই সংবাদ দাবানলের মতো ছড়িয়ে পড়ল। যারা একসময় তাদের নিয়ে উপহাস করত, তারাই এখন এসে তাদের অভিনন্দন জানাচ্ছিল। সময় কেটে গেল, ফাতিমার শরীর দুর্বল হতে লাগলো, কিন্তু তার মুখে এক আশ্চর্য জ্যোতি দেখা যাচ্ছিল, যেন আল্লাহ তার দোয়া কবুল করেছেন। অবশেষে সেই দিন এলো যখন ফাতিমার প্রসব ব্যথা উঠল।
গায়ের দাত্রীকে ডেকে আনা হলো, কিন্তু দাত্রীর হাত কেঁপে উঠল যখন সে দেখল ফাতিমার গর্ভ থেকে কোনো মানব শিশু নয়, বরং এক কালো চকচকে সাপ বেরিয়ে এসেছে। দাত্রী আতঙ্কিত হয়ে চিৎকার করে পেছনে সরে গেল। সে হতভম্ব হয়ে বলল, এ কি, এটি কি জন্ম নিল? ফাতিমা দুর্বল শরীর নিয়েও হাত বাড়িয়ে দিলেন। তিনি দেখলেন সেটি এক কালো চকচকে সাপ। সাপটি ফাতিমার বাহুর ওপর নরমভাবে গড়িয়ে চলছিল। আশ্চর্যের বিষয়, এটি না তো বিষাক্ত মনে হচ্ছিল আর না আক্রমণাত্মক, বরং মনে হচ্ছিল যেন সে তার মায়ের ভালোবাসা অনুভব করছে। হাজী রহমতুল্লাহ ঘরে প্রবেশ করলেন। দৃষ্টিমাত্রই এই দৃশ্য দেখে তার মুখের রং ফ্যাকাশ হয়ে গেল। তিনি তৎক্ষণাৎ বললেন, এটি আমাদের জন্য এক কঠিন পরীক্ষা। হে ফাতিমা, আমাদের উচিত এটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া। কিন্তু ফাতিমা সন্তানের মতো সাপটিকে বুকে জড়িয়ে ধরলেন। এ আমার সন্তান, আমি কোনো অবস্থাতেই তাকে ছেড়ে দিতে পারবো না। হাজী সাহেব চিন্তিত হয়ে পড়লেন। যখন গ্রামের মানুষ এই খবর পেল তখন তারা আতঙ্কিত হয়ে উঠল। কেউ বলল, এটি নিঃসন্দেহে অশুভ লক্ষণ। কেউ বলল, এ আল্লাহর অসন্তুষ্টির ফল। গ্রামের কিছু প্রবীণ ব্যক্তি হাজী সাহেবকে বোঝাতে লাগলো, আপনার উচিত এই সাপটিকে দূরে কোথাও রেখে আসা, না হলে গ্রামে বিপদ নেমে আসতে পারে। কিন্তু ফাতিমা নিজের সিদ্ধান্তে অটল রইলেন। তিনি সাপটিকে সন্তানের মতো লালন করতেন, খাওয়াতেন, তার সাথে কথা বলতেন। আশ্চর্যের বিষয় ছিল, এই সাপটি সাধারণ সাপের মতো আচরণ করত না। সে যেন নিজের মাকে চিনতে পারত, তার কাছাকাছি থাকত। আর যখন ফাতিমা তাকে কুলে নিতেন তখন সে শান্ত হয়ে শুয়ে থাকত। দিন দিন হাজী রহমতুল্লাহ দুশ্চিন্তা বেড়ে চলল। তিনি ভাবতে লাগলেন, যদি এই সাপ বড় হয়ে যায় তবে কি হবে? এটি কি আমাদের জন্য হুমকি হয়ে উঠবে? গ্রামের লোকেরা কি আমাদের তাড়িয়ে দেবে? কিন্তু ফাতিমা মোটেও ভীত ছিলেন না। তার বিশ্বাস ছিল এটি কোনো সাধারণ সাপ নয়, বরং এটি তার মাতৃত্বের কঠিন পরীক্ষা। কয়েক মাসের মধ্যেই সাপটি অসম্ভব দ্রুত বড় হতে লাগলো। যেখানে একটি সাধারণ সাপ বড় হতে কয়েক বছর লাগে, সেখানে এটি মাত্র কয়েক মাসেই অনেক গুণ লম্বা ও শক্তিশালী হয়ে উঠল। তার কালো চকচকে ত্বক, গভীর সবুজ চোখ এবং দীর্ঘ দেহ গ্রামের লোকেদের আরও বেশি আতঙ্কিত করে তুলল। একদিন গ্রামের কিছু নারী ফাতিমার বাড়িতে এলেন। তারা প্রায়ই তার খোঁজখবর নিতে আসতেন, কিন্তু আজ তাদের চোখে মুখে ভয় ফুটে উঠেছিল। যেই মাত্র তাদের দৃষ্টি সাপটির উপর পড়ল, যা তখন দেওয়ালের সাথে লেপ্টে ছিল, তারা ভয়ে কেঁপে উঠলেন। একজন আস্তে করে বললেন, ফাতিমা, বোন আমার, এটি তো দিন দিন বিশাল হয়ে উঠছে। শেষ পর্যন্ত এটি একটি ভয়ঙ্কর জন্তুই তো।
ফাতিমা কেঁপে উঠে বললেন, সে আমার সন্তান, সে কখনো ক্ষতি করবে না। কিন্তু নারীদের চোখে ভয় স্পষ্ট ছিল। খবরটি দ্রুত পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। সাপটি এখন এত বড় হয়েছে যে এটি বিপজ্জনক হতে পারে। পরদিন গ্রামের সব পুরুষ হাজী রহমাতুল্লাহর কাছে এলেন। তাদের চেহারায় উদ্বেগ ও আতঙ্ক ফুটে উঠেছিল। গ্রামের একজন প্রবীণ বললেন, হাজী সাহেব, আমরা আপনাকে সম্মান করি, কিন্তু এই সাপ আমাদের সন্তানদের জন্য হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আপনি আল্লাহওয়ালা মানুষ, কিন্তু আমাদেরও নিজেদের নিরাপত্তার কথা ভাবতে হবে। আমরা জানি না এটি কবে আক্রমণ করবে। হাজী রহমাতুল্লাহ চুপচাপ শুনতে লাগলেন। তার চোখে দুঃখের ছায়া নেমে এলো। তিনি জানতেন গ্রামবাসীরা ভুল বলছে না, কিন্তু একই সঙ্গে তিনি এটাও জানতেন ফাতিমা কখনোই তার সন্তানকে ছেড়ে দেবেন না। তিনি গভীর শ্বাস নিলেন এবং বললেন, আমাকে কিছু সময় দিন, আমি আল্লাহর কাছে দোয়া করব এবং তার কাছে দিক নির্দেশনা চাইব। সেই রাতে হাজী রহমাতুল্লাহ সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়লেন। হে আল্লাহ, আমি এক কঠিন পরীক্ষার মধ্যে রয়েছি। যদি এটি সত্যি আমাদের জন্য বিপজ্জনক হয় তবে আমাদের সঠিক পথ দেখাও, অথবা যদি এর পেছনে কোনো গোপন রহস্য থাকে তবে আমায় তা বুঝিয়ে দাও। এদিকে ফাতিমা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে বসেছিলেন। তিনি জানতেন এটি কোনো সাধারণ প্রাণী নয়, কিন্তু তার হৃদয়ে সাপটির জন্য এক অদ্ভুত ভালোবাসা ছিল। তিনি লক্ষ্য করলেন, যখনই তার চোখে অশ্রু আসে, সাপটি ধীরে ধীরে তার কাছে এসে শুয়ে থাকে, যেন তাকে সান্ত্বনা দিচ্ছে। পরদিন সকালে গ্রামের কিছু নারী আবার এলেন, কিন্তু এবার তাদের কণ্ঠস্বর আর কঠিন ছিল। একজন বললেন, ফাতেমা, তোমার সন্তান এত বড় হয়ে গিয়েছে যে এখন সে গাছে চড়তে শুরু করেছে। যদি সে কোনোদিন কাউকে আঘাত করে তখন কি হবে? আমাদের শিশুরাও গাছের নিচে খেলে, যদি সে আমাদের সন্তানদের কামড়ে দেয় তবে আমরা কি করব? সাপ তো প্রকৃতিগতভাবে শিকারী প্রাণী। তোমার ভালোবাসা একদিকে, কিন্তু তুমি আর কতদিন এই বাস্তবতা অস্বীকার করবে? ফাতিমা নীরবে তাদের কথা শুনলেন। তিনি জানতেন মানুষ ভয় পাচ্ছে, কিন্তু তার হৃদয় এটিকে মেনে নিতে প্রস্তুত ছিল না। ঠিক তখনই সাপটি ঘরের এক কোণ থেকে মাথা তুলে বাইরে বেরিয়ে এলো। তার কালো চকচকে শরীর রোদের আলোয় আরো ভয়ঙ্কর লাগছিল। মহিলারা আতঙ্কে পিছিয়ে গেল। দেখো, এটি কত বড় হয়ে গিয়েছে, একদিন এটা আমাদের সবাইকে গিলে ফেলবে, এক নারী চিৎকার করে বলল। ফাতিমা তার ছেলের দিকে তাকালেন। তিনি ভালোবাসায় তাকে দেখছিলেন, কিন্তু আশেপাশের সবার মুখে কেবল ভয়। তিনি জানতেন যদি এই পরিস্থিতি এমনই চলতে থাকে তাহলে গ্রামবাসীরা কঠোর সিদ্ধান্ত নিতে পারে। হয় তারা সাপটিকে মেরে ফেলবে, না হয় তাদের এই গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য করবে। কিন্তু সে তো আমার সন্তান। ফাতিমার চোখ অশ্রুসিক্ত হলো। হ্যাঁ, কিন্তু তোমাকেও ভাবতে হবে এর পরিণতি কি হতে পারে। আমরা এটিকে ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা কি অন্য সবার জন্য হুমকির কারণ হয়ে উঠছে না? ফাতিমা চুপ হয়ে গেল।
বাইরে ছিল এক চাঁদনি রাত। জানালা দিয়ে তিনি তার ছেলেকে দেখছিলেন, যে উঠোনে শান্তভাবে শুয়েছিল। তার বড় সবুজ চোখ ঝলমল করছিল, যেন সে সব কিছু বুঝতে পারছে। এটি ছিল একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ফাতিমা কি তার সন্তানকে ছেড়ে দিতে পারবে? রাতের অন্ধকার ঘনিয়ে এসেছিল, আকাশে চাঁদ আলো ছড়াচ্ছিল, কিন্তু ফাতিমার চোখে ঘুম ছিল না। তিনি উঠোনে বসে তার সাপ সন্তানকে দেখছিলেন, যে নিশ্চুপ হয়ে মাটিতে শুয়েছিল। হাজী রহমতুল্লাহ একটি গভীর নিঃশ্বাস নিলেন এবং ফাতিমার পাশে বসে পড়লেন। পরদিন সকালে হাজী সাহেব ও ফাতিমা তাদের সাপ সন্তানকে কাপড়ে জড়িয়ে গভীর জঙ্গলের দিকে রওনা হলেন। ফাতিমার হৃদয় ছিল শোক ভারাক্রান্ত, কিন্তু তিনি জানতেন যে এই সিদ্ধান্ত নেওয়া অপরিহার্য। যখন তারা জঙ্গলের গভীরে পৌঁছালো, ফাতিমা শেষবারের মতো তার ছেলেকে কুলে নিলেন। বাবা, আমাকে ক্ষমা করো, আমি কখনোই তোমাকে ছেড়ে যেতে চাইনি, কিন্তু ভাগ্যের ইচ্ছা আলাদা কিছু ছিল। সাপটি ধীরে ধীরে তার মায়ের হাতে মাথা রাখল, যেন সব কিছু বুঝতে পারছে। তারপর সে ধীরে ধীরে ঘন গাছপালার মাঝে মিলিয়ে গেল। ফাতেমা মাটিতে বসে হাউমাউ করে কাঁদতে লাগলেন। হাজী সাহেব তাকে সান্ত্বনা দিলেন এবং দুজনে নীরবে ফিরে গেলেন। দিন কেটে গেল, মাস পেরিয়ে গেল, কিন্তু ফাতিমার মন সবসময় অস্থির থাকত। প্রতিদিন সন্ধ্যায় তিনি জঙ্গলের দিকে তাকিয়ে থাকতেন, যেন তিনি কোনো অলৌকিক ঘটনার জন্য অপেক্ষা করছেন। এদিকে হাজী রহমতুল্লাহর স্বাস্থ্যের অবনতি ঘটতে লাগলো। তিনি দুর্বল হয়ে পড়লেন, এমনকি কিছুদিনের মধ্যেই তার পা নড়াচড়া করা বন্ধ করে দিল। এখন তিনি চলাফেরা করতে পারতেন না। যে গ্রামবাসীরা একসময় তার আশীর্বাদ চাইতে আসত, এখন তাকে অপেক্ষা করতে শুরু করলো। কেউ কেউ বলাবলি করত, এ তো তার নিজের কর্মের ফল, এই তো সেই বুড়ো যিনি আমাদের উপদেশ দিতেন, এখন নিজেই এমন অবস্থায় পড়ছেন। ফাতেমা দিন রাত তার সেবায় নিয়োজিত ছিলেন, কিন্তু একজন নারী কতটুকুই বা করতে পারে? প্রতিদিন স্বামীর অবস্থা দেখে তিনি আরও ভেঙে পড়তেন, কিন্তু তার আর কিছু করার ছিল না। এক রাতে যখন গ্রামবাসীরা গভীর ঘুমেছিল, ফাতেমা উঠোন থেকে একটা আওয়াজ শুনতে পেলেন। তিনি দরজা খুললেন আর চোখের সামনে যা দেখলেন তাতে তার চোখ থেকে আনন্দ ও বিস্ময়ের অশ্রু গড়িয়ে পড়ল। তার সাপ সন্তান দরজার সামনে বসেছিল। আগের চেয়ে আরও বড় ও শক্তিশালী লাগছিল তাকে। যখনই ফাতিমা তাকে দেখলেন, সাপটি দ্রুত এগিয়ে এসে তার পায়ে মাথা রেখে দিল। বাবা, তুমি ফিরে এসেছ? কাপা কণ্ঠে বললেন ফাতিমা। সাপটি মাথা নেড়ে যেন সম্মতি দিল। তারপর সে ধীরে ধীরে ঘরে ঢুকল, যেখানে হাজী রহমতুল্লাহ শুয়েছিলেন। হাজী সাহেব তার সন্তানকে দেখে বিস্ময়ে ভরে উঠলেন। সাপটি তার বাবার পাশে এসে দাঁড়ালো। তারপর আচমকা তার দীর্ঘ ও শক্তিশালী শরীর প্রসারিত করল এবং হাজী সাহেবের সামনে মাথা নত করল। এমন ভঙ্গি করল যেন সে বলতে চাচ্ছে, বাবা, আমি তোমার বাহন হব, তুমি যেখানে যেতে চাও আমি তোমাকে সেখানে নিয়ে যাব। হাজী রহমতুল্লাহ কাঁপতে কাঁপতে তার সন্তানের মাথায় হাত রাখলেন এবং একটি দীর্ঘ শ্বাস ফেললেন। সুবহানাল্লাহ, যাকে আমরা পরীক্ষা ভেবেছিলাম সেই আমাদের আশ্রয় হয়ে উঠল। ফাতিমার চোখে আনন্দের অশ্রু ঝরছিল। পরদিন সকালে গ্রামবাসীরা এক অভূতপূর্ব দৃশ্য দেখল। হাজী রহমতুল্লাহ এক বিশাল ও শক্তিশালী সাপের পিঠে বসে মসজিদের দিকে যাচ্ছিলেন। গ্রামবাসীরা বিস্ময়ে থমকে গেল, এ কি, এই সাপ তো তার বাহক হয়ে গিয়েছে। আমরা তো একে অশুভ ভেবেছিলাম, কিন্তু সে তো তার বাবার সেবা করছে। খবরটি আগুনের মতো গোটা গ্রামে ছড়িয়ে পড়ল। যারা একসময় হাজী সাহেবকে অবহেলা করত, তারা এখন বিস্ময় ও লজ্জায় একে অপরের দিকে তাকাচ্ছিল। এটাই সে সাপ যাকে তারা অশুভ ও ভয়ঙ্কর ভেবেছিল, কিন্তু সেই তার বাবাকে সব জায়গায় নিয়ে যাচ্ছিল। নামাজে, জানাজায়, আনন্দে, দুঃখে, যেখানে হাজী সাহেবকে যেতে হতো সাপটি তাকে পিটিয়ে নিয়ে যেত। ফাতিমা আকাশের দিকে তাকালেন এবং অন্তরের গভীর থেকে শুকরিয়া আদায় করলেন। আল্লাহ তার সন্তানের মর্যাদা বৃদ্ধি করেছেন। একটি উদাহরণ তৈরি হয়ে গিয়েছিল। কিছু লোক সন্দেহে পড়ে গেল, এটা কিভাবে সম্ভব? কোনো সাধারণ মানুষ কি কখনো সাপের পিঠে সওয়ার হতে পারে? এই বৃদ্ধ তো আমাদের সবাইকে ধোঁকা দিচ্ছে। আমরা তো তাকে সর্বদা আল্লাহওয়ালা মনে করতাম, কিন্তু এখন মনে হচ্ছে তিনি এক জাদুকর। কে জানে, হয়তো কোনো শয়তানি কাজের মাধ্যমে তিনি এসব করছেন। এই কথা শুনে হাজী রহমতুল্লাহর হৃদয়ে আরেকটি আঘাত লাগলো। তিনি সারা জীবন গ্রামের মানুষের জন্য দোয়া করেছেন, অথচ আজ তারাই তার বিরুদ্ধে অভিযোগ তুলছে। তার চোখে দুঃখ ও হতাশার গভীর ছায়া নেমে এলো। যখন ফাতিমা এসব শুনল, তখন সে ক্ষোভে উঠে দাঁড়ালো। এ কেমন লোক! গতকাল পর্যন্ত তো এরা আপনার পায়ের কাছে বসে বরকতের জন্য দোয়া চাইছিল, আর আজ আপনাকে জাদুকর বলছে। হাজী সাহেব এক গভীর শ্বাস নিয়ে ধীর স্বরে বললেন, ফাতিমা, পরীক্ষার সময় কখনো শেষ হয় না। এই দুনিয়ায় সত্য ও ন্যায়ের পথে সবসময় বাধা আসে। এরপর থেকে হাজী রহমতুল্লাহ ঘর থেকে বের হওয়া কমিয়ে দিলেন। শুধু প্রয়োজন হলে বের হতেন, বাকিটা সময় এবাদতে কাটাতেন। তারপর এক রাতে হঠাৎ আকাশ মেঘে ঢেকে গেল, প্রবল ঝড় শুরু হলো, মুষলধারে বৃষ্টি নামলো, বিদ্যুৎ চমকাতে লাগলো, আর আচমকা বড় বড় শিলা পড়তে লাগলো। গ্রামের মানুষ ভয় পেয়ে ঘর বন্দী হয়ে গেল। এত বড় শিলা বৃষ্টি হলো যে ক্ষেতের সব ফসল মাটিতে মিশে গেল, গাছের ডালপালা ভেঙে পড়ল, গৃহপালিত পশুগুলো আহত হয়ে গেল, আর গোটা গ্রাম ভয় ও আতঙ্কে ভরে উঠল। এটি যেন এক মহাপ্রলয়ের রাত ছিল। সকালে যখন ঝড় থামল, তখন গ্রাম যেন এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। মাঠের ফসল একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, শস্য পর্যন্ত মাটির নিচে চাপা পড়ে গিয়েছে।
জায়গায় জায়গায় পশুর মৃতদেহ পড়ে আছে আর মানুষের মুখে খুবই আতঙ্ক। আমাদের সব ফসল শেষ হয়ে গিয়েছে, এখন কি খাবো আমরা? এটা আল্লাহর আযাব। গ্রামের লোকেরা অভাব আর অনাহারে দিন কাটাতে লাগলো। যা কিছু মজুদ ছিল দ্রুত ফুরিয়ে যাচ্ছিল। খাবারের জন্য সবাই হাহাকার করতে লাগলো। তখন একজন বলল, আমাদের হাজী সাহেবের কাছে যাওয়া উচিত, তিনিই হয়তো আমাদের কোনো সমাধান দিতে পারবেন। প্রথমে কেউ রাজি হচ্ছিল না, কিন্তু দুর্ভিক্ষের তীব্রতা তাদের অহংকার ভেঙে দিল। একে একে পুরো গ্রামের মানুষ হাজী রহমতুল্লাহর দরজায় এসে হাজির হলো। তারা জানত গতকাল পর্যন্ত এরা তাকেই জাদুকর বলেছিল, আর আজ সাহায্যের জন্য তার কাছে ছুটে এসেছে। সবাই ক্ষুধায় কাতর ছিল, তাদের চোখে ভয়, মুখে অসহায়ত্ব। শিশুরা কাঁদছিল, মায়েরা ব্যাকুল হয়ে পড়েছিল, বৃদ্ধরা আল্লাহর কাছে সাহায্যের জন্য দোয়া করছিল। হাজী সাহেব, আমাদের জন্য কোনো পথ দেখান, আমরা অনাহারে মরতে বসেছি, আমাদের আর কিছুই নেই। যদি কোনো অলৌকিক কিছু না ঘটে আমরা সবাই ধ্বংস হয়ে যাব। হাজী রহমতুল্লাহ চুপচাপ তার সাপপুত্রের দিকে তাকিয়ে রইলেন। তার চোখে যেন এক প্রশ্ন ছিল। তিনি যেন বলছিলেন, বেটা, আমি এখন কি করব? সাপটি চকচকে চোখে বাবার দিকে তাকালো। তারপর হঠাৎ তার মুখ থেকে একটি উজ্জ্বল হীরা মাটিতে পড়ে গেল। হাজী সাহেব অবাক হয়ে হীরাটি তুললেন। গ্রামবাসীরা হতবাক হয়ে গেল। একজন বিস্মিত হয়ে বলল, সাপটি আবার একটি হীরা উগরে দিল। তারপর একে একে তিনটি বিরল ও অমূল্য হীরা হাজী সাহেবের হাতের তালুতে ঝলমল করতে লাগলো। মানুষ বিস্ময় ও আনন্দে একে অপরের দিকে তাকাতে লাগলো। গ্রামের এক ব্যক্তি, যিনি রত্নের ব্যবসা করতেন, তিনি সামনে এগিয়ে এসে হীরাগুলো খুঁটিয়ে দেখলেন। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। এগুলো তো অমূল্য রত্ন, এগুলোর মূল্য অনুমান করাও কঠিন। যদি আমরা এগুলো বিক্রি করি তাহলে পুরো গ্রামের কয়েক বছরের খাবারের সংস্থান হয়ে যাবে। এই কথা শুনে হাজী রহমতুল্লাহ আকাশের দিকে তাকালেন এবং আল্লাহ শুকরিয়া আদায় করলেন। এরপর তিনি সেই হীরাগুলো নিয়ে কাছের শহরে গেলেন এবং এক ধনী ব্যবসায়ীর কাছে বিক্রি করলেন। ব্যবসায়ীর সঙ্গে সঙ্গেই বিপুল পরিমাণ অর্থ দিয়ে দিলেন। হাজী সাহেব সেই অর্থ দিয়ে অন্য এলাকা থেকে প্রচুর পরিমাণে খাদ্যশস্য কেনার ব্যবস্থা করলেন। কয়েকদিন পর বিশাল উটের কাফেলা খাদ্য বোঝাই হয়ে গ্রামের মধ্যে প্রবেশ করল। এই দৃশ্য দেখে মানুষের আনন্দের সীমা রইল না। শিশুরা উল্লাসে হাততালি দিতে লাগলো, মহিলারা শুকরিয়া জানিয়ে সেজদা করলো, আর পুরুষরা কৃতজ্ঞ দৃষ্টিতে হাজী রহমতুল্লাহর দিকে তাকিয়ে রইল। আল্লাহ মাফ করুন, আমরা তাকে জাদুকর ভেবেছিলাম, কিন্তু তিনি আমাদের জীবন বাঁচিয়ে দিলেন। এই মহাপুরুষ সত্যি আল্লাহর প্রিয় বান্দা, আর তার পুত্র, সে তো আমাদের জন্য রহমত হয়ে এসেছে। হাজী সাহেব হাসি মুখে ফাতেমার দিকে তাকালেন, যিনি চোখে অশ্রু নিয়ে তার সাপপুত্রের দিকে তাকিয়েছিলেন। তিনি সন্তানের মাথায় স্নেহ ভরে হাত রেখে বললেন, বেটা, তুমি আমাদের সবার প্রতি অনেক বড় অনুগ্রহ করেছ।
এখন গ্রামবাসীরা উপলব্ধি করল যে যেটিকে তারা পরীক্ষা ও বিপদ মনে করেছিল, সেটি আসলে তাদের জন্য এক মহান নিয়ামত ছিল। সেই সাপ যাকে তারা অশুভ মনে করেছিল, আজ তাদের ক্ষুধা নিবারণ করেছে। গ্রামের দুর্ভিক্ষের অবসান ঘটল। হাজী রহমতুল্লাহ শুধুমাত্র হীরা বিক্রির অর্থ দিয়ে খাদ্যশস্যই কিনলেন না, বরং আরও একটি মহান কাজের সূচনা করলেন। তিনি সবার আগে গ্রামে একটি সুন্দর মসজিদ নির্মাণ করলেন। তিনি চেয়েছিলেন গ্রামের মানুষ যেন আল্লাহ শুকরিয়া আদায় করে, নামাজ পড়ে এবং আল্লাহর নৈকট্য লাভ করে। মসজিদ তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই পুরো গ্রামে এক নতুন আধ্যাত্মিক আলো ছড়িয়ে পড়ল। মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আসতে লাগলো। তারা আল্লাহর প্রতি আরও কৃতজ্ঞ হয়ে উঠল আর তাদের হৃদয়ে কোমলতা ফিরে এলো। এরপর হাজী সাহেব সেই অর্থের একটি অংশ দিয়ে শিশুদের জন্য একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, যেখানে দ্বীনি শিক্ষা প্রদান করা শুরু হলো। গ্রামের গরিব শিশুরা, যারা আগে শিক্ষার আলো থেকে বঞ্চিত ছিল, এখন কোরআন ও অন্যান্য জ্ঞান অর্জন করতে লাগলো। ধীরে ধীরে পুরো গ্রামে ইসলামিক জ্ঞান ও শিক্ষার আলো ছড়িয়ে পড়ল। এদিকে সাপপুত্র এখন পুরো গ্রামের জন্য এক সম্মানের প্রতীক হয়ে উঠল। সে সব সময় তার বাবাকে পিঠে চড়িয়ে মসজিদ, মাদ্রাসা ও অন্যান্য প্রয়োজনীয় জায়গায় নিয়ে যেত। তার এই বিশ্বস্ততা ও সেবা গ্রামের মানুষের হৃদয় জয় করে নিল। যে সাপকে একসময় সবাই এক দুর্যোগ মনে করেছিল, সে আজ পুরো গ্রামের জন্য এক আশীর্বাদে পরিণত হলো। দিন কেটে যাচ্ছিল আর গায়ের মানুষদের মন থেকে ক্রমে সমস্ত ভুল ধারণা দূরে সরে যাচ্ছিল। তারা বুঝতে পেরেছিল যে আল্লাহর দেওয়া প্রতিটি পরীক্ষা আসলে তার রহমতেরই অংশ। সেই সাপ যাকে তারা একসময় ভয় করত, আজ তাদের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। হাজী রহমতুল্লাহর বয়স বেড়ে চলছিল, শরীরও দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু তার চোখে ছিল শান্তি, মনে ছিল প্রশান্তি। একদিন এক মাগরিবের নামাজের পর তিনি দীর্ঘক্ষণ দোয়া করলেন। তার মুখে ছিল কৃতজ্ঞতার হাসি। ফাতিমা বুঝতে পারছিলেন সময় ঘনিয়ে আসছে। সেদিন রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, তিনি দেখলেন হাজী রহমতুল্লাহ তার সাপ সন্তানের পিঠে মাথা রেখে শুয়ে আছেন। তার ঠোঁটে ছিল মৃদু হাসি, চোখে ছিল গভীর প্রশান্তি। তিনি যেন আল্লাহ সন্তুষ্টির অনুভূতিতে ডুবে গিয়েছেন। পরদিন সকালে ফজরের আজানের সময় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গায়ের মানুষ শোকে শোকাহত হয়ে পড়েন। সেই সাপ যে ছিল তাদের আশ্রয়দাতা, সে নিঃশব্দে হাজী রহমতুল্লাহর পায়ের কাছে বসেছিল। তার বড় সবুজ চোখের কোণে কি যেন চিকচিক করছিল, যেন সেও বুঝতে পারছিল তার প্রিয় বাবা আর নেই। গায়ের লোকেরা অত্যন্ত সম্মানের সঙ্গে হাজী রহমতুল্লাহ জানাজা পড়ল। সাপটি পুরো সময় তার পাশে ছিল, এক মুহূর্তের জন্য সরে যায়নি। দাফন শেষ হওয়ার পর সে কয়েক মুহূর্ত কবরের পাশে বসে রইল। তারপর ধীরে ধীরে গভীর বনের দিকে চলে গেল। ফাতিমা জানতেন তার সাপ সন্তান আর ফিরবে না, সে চলে গিয়েছে, কিন্তু তার স্মৃতি চিরকাল থেকে যাবে। সে এক মহৎ সন্তান ছিল যে তার বাবার প্রতি আজীবন ভালোবাসা ও অনুগত প্রকাশ করেছে। এই ঘটনার পর গায়ের মানুষ আরও বেশি ধর্মভীরু হয়ে ওঠে। তারা বুঝতে পারে আল্লাহর ইচ্ছার পেছনে এক বিশেষ উদ্দেশ্য লুকিয়ে থাকে। তারা নিজেদের জীবন ইসলামের পথে পরিচালিত করতে শুরু করে। মসজিদে নামাজিদের ভিড় বাড়তে থাকে, মাদ্রাসায় শিক্ষার্থীদের সংখ্যা বেড়ে যায়। গায়ে আর অভাব থাকলো না, বরং শান্তি ও ভালোবাসার পরিবেশ গড়ে উঠল। এই গল্প আমাদের শেখায় যে আমাদের যে কোনো সিদ্ধান্তের পেছনে একটি হিকমত থাকে। কখনো কখনো যাকে আমরা অভিশাপ ভাবি, সেটাই হতে পারে আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। বিশ্বাস, ধৈর্য ও ভালোবাসার মাধ্যমে আমরা আল্লাহর রহমত লাভ করতে পারি।